হ্যালো বন্ধুরা, চলো আজ বিকেলে আবার তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করব বলে ছাদে উঠে আসলাম। এসে দেখছি গাছে দু একটা ফুল আজকে রয়ে গেছে। যাই হোক, সব ফুল রোজ তোলা হয় না, বেশিরভাগ দিনই পুরো ফুল তুলে ফেলি। গাছগুলো একটু অযত্নই হয়ে গেছে। বর্ষা আসার আগে এগুলোকে আবার সব কাটিং করে এক ভাই আসবে, ও ওষুধ টষুধ দিয়ে গুছিয়ে দিয়ে যাবে বলেছে। আজকে এসছিল একটা পেয়ারা আর সবেদা গাছ লাগাতে। চলো তোমাদের দেখাচ্ছি, ভিডিওটির সাথে থাকো, স্কিপ করো না কেউ, পুরো ভিডিওটা দেখো। এই দেখো লেবু গাছে প্রচুর লেবু হয়েছিল। এত রোদের তাপ, প্রত্যেক দিনই জল দেওয়া হচ্ছে, তাও লেবু পড়ে যাচ্ছে। জানি না কত দূর গিয়ে টিকবে। এরকম ছোট ছোট চারি কিনে আমি অনেক গাছ লাগিয়েছিলাম, কিন্তু গাছগুলো আমি এখন আর আমার হাতে ব্যথার জন্য আমি যত্ন করতে পারছি না। তাই ওই ভাই আজকে এসেছিলো, সব দু একটাই করে গেছে। বলেছে দিদি আমি আবার পরে আসবো, তুমি ফোন করো। তাই সব এলোমেলো হয়ে আছে। আবার পরে একটা ভিডিওতে তোমাদের দেখাবো আমি গাছ সব রিপোর্টিং করার পরে। এই দেখো আমার সেই সবেদা গাছ, ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে। আর একটি পেয়ারা গাছ, পেয়ারা গাছটি 12 মাস পেয়ারা হবে বলেছে। ওই এসে মাসে একবার করে ওষুধ সার সব দিয়ে যাবে বলেছে। এই দেখো গাছে আরও ফুল আছে। প্রত্যেকটা গাছই বলেছে ও সব নামিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে যাবে আমি যেইভাবে বলবো। তার সাথেও থাকবে আমার ছেলে আর ওর বাবাও থাকবে। আর এই দেখো এদিকে একটি আম গাছ। এই আম গাছটি কিন্তু আমার ছাদ বাগানে না, এটা ছাদের সাথেই নিচে, কিন্তু ছোট্ট থাকতে খুব আম হয়। এবছর যেন বেশি হয়েছে। প্রত্যেকটা ডালে আরও ছিল, যখন মুকুল এসেছিল আরও ছিল। এই ছাদ থেকেই আমরা এই আমগুলো পাড়তে পারি। জানি না এই রোদের তাপে কত দূর গিয়ে লাস্ট পর্যন্ত টিকে থাকবে আমগুলো। তোমাদের অবশ্যই দেখাবো যখন আবার আমগুলো বড় হবে, পারবো, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো অ্যালোভেরা গাছটা যদি সামনে থেকে দেখতে পারতে, এক একটা মনে হয় 2-3 হাত পাতা, আর এই সা মোটা মোটা হয়েছে, খুব সুন্দর। আজ রাখি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো।